আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আজকে আপনাদের সামনে সোয়াদ এগ্রো মিডিয়ার আজকের আয়োজনে থাকছে ভেড়া বাচ্চা দেওয়ার পর শুকিয়ে যায় কেন, কারণ ও প্রতিকার। ভাইয়েরা আমার, ভেড়া যখন গর্ভবতী হয় এবং বাচ্চা প্রসবের পর দুধ উৎপাদন শুরু করে, তখন তার শরীরের পুষ্টির চাহিদা বহুগুণে বেড়ে যায়। এই অতিরিক্ত চাহিদা পূরণ করতে না পারলে ভেড়া নিজের শরীরে সঞ্চিত শক্তি ব্যবহার করতে শুরু করে, যার ফলস্বরূপ সে দুর্বল ও হাড্ডিসার হয়ে যায়। মূল কারণসমূহ। ১ নম্বর কারণ অপুষ্টি। গর্ভধারণ শেষ মাস এবং দুধ উৎপাদনের সময় ভেড়ার পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, শক্তি, ভিটামিন ও মিনারেলের প্রয়োজন হয়। যদি এই সময় তাকে সুষম খাবার দেওয়া না হয়, তবে অপুষ্টিতে ভুগে সে দ্রুত শুকিয়ে যায়। কৃমি ও পরজীবী। কৃমি ভেড়া হজম শক্তি কমিয়ে দেয় এবং শরীর থেকে প্রয়োজনীয় পুষ্টি শোষণ করে নেয়। প্রসবের পর ভেড়ার শরীর দুর্বল থাকে বলে কৃমি ও অন্যান্য পরজীবীর আক্রমণ সহজেই ঘটে, যা ওজন কমার একটি বড় কারণ। প্রসব পরবর্তী সংক্রমণ। প্রসবের পর জরায়ুতে সংক্রমণ, মেট্রাইটিস বা উলানের সংক্রমণ হতে পারে। এর ফলে ভেড়ার জ্বর হয়, খাবারের অনীহা দেখা দেয় এবং সে শুকিয়ে যায়। ভাইয়েরা আমার, এই কয়েকটি কারণে প্রসব পরবর্তীতে ভেড়া শুকিয়ে যায়। এই জন্য ভাই আমাদের সচেতন হতে হবে এবং প্রসবের আগে ভেড়াকে সুষম খাদ্য, দানাদার, ভিটামিন, মিনারেল আপনাদের খাওয়াইতে হবে, প্রোটিন সমৃদ্ধ খাদ্য খাওয়াতে হবে। আসলে আমরা যারা ভেড়া বা ছাগল পালন করি তারা ওই রকম যত্ন নিতে চাই না। এই জন্য আমাদের খামার বলেন বা দুই চারটা যারা পালন করেন এরাও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যান। এই জন্য ভাই আমাদেরকে সচেতন হতে হবে এবং ভেড়াকে যত্ন নিতে হবে। সো এই পর্যন্তই। যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।